ভুল ভাঙতে সাহায্য করতে হবে এটা কমিউনিস্টের সময় আমাদের দায়িত্ব রাখতে হবে এই ভুটের সময় আমরা বিনয় দেখালাম বাকি সময় আমরা চক্ষু রাঙালাম এই কিন্তু চলতে পারে না আমাদের বিনয় থাকবে ন্যায়ের পক্ষে থাকবো অন্যায়ের বিরুদ্ধে থাকবো চোখ রাঙালির কাছে মাথা করব করবো না অন্যের সংগ্রাম তা আঁকাতে পারবো এটা মাথায় রেখে আমাদের কিন্তু অবশ্য হতে হবে কাজে সেদিক থেকে বলবো সময় আছে আজকে আমরা মিটিং করছি সাত তারিখ উনিশ তারিখে এই সময় ভোট শেষ হয়ে যাবে মাঝে তো আর মাত্র দশ এগারো দিন দশ এগারো দিন আপনাদের এই বিধানসভা এলাকার জন্য কম না এই সময়টার মধ্যে যতটা পারেন যত বেশি পরিবারে যান কথা বলুন পাঁচটা সাতটা দশটা পরিবার নিয়ে একসাথে একটু উঠান মিটিংয়ের মতো করুন মাইক বাজাবার দরকার নেই বসুন চা পানের বিস্কুটের ব্যবস্থা করার দরকার নেই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কথা বলুন পরিষ্কার করুন তার মনের যে আবিলতা অস্পষ্টতা দূর করুন তাকে জয় করুন এবং এই নির্বাচনে সামিল করে আমাদের যে বিপক্ষ বিজেপি তাদেরকে পরাস্ত করার যে রাস্তাটা তাকে আপনি নিশ্চিত করুন এই কাজ করার ক্ষেত্রে লাল ঝান্ডা বিশ্বাস করে যারা কাজ করছেন কোন রকম সন্দেহ কিন্তু আপনারা নিজেদেরকে আবদ্ধ রাখতেন না আপনারা বেরোলেন কোথায় বাবুল লোক কোথায় আমরা কি করবো তিনি দাঁড়ালেন ও হতে পারে আসুক যাবলুক কম হতে পারে তাতে কি হলো আশীষবাবুর লোক কম থাকলো তেলেঙ্গার ঝাঁ নিয়ে হাটার লোক কম তাহলে আপনি রাজধানী নিয়ে বেরবেন না তাহলে মূল শত্রুকে চিহ্নিত করে তাকে পরাস্তা করার জন্য সবাই এক জায়গায় আসুন বেশিরভাগ লুক এক জায়গায় তাহলে এই স্লোগানটা দিলেন কেন এটা কি কথা বলবেন একটা করবেন আর একটা এটা তো হতে পারে না জানাই আছে আশীষবাবুর পক্ষে কাজ করার জন্য তার দলের লোক সংখ্যায় কম হতে পারে কার সংখ্যা বেশি কার সংখ্যা কম এখন তো এই হিসেব করার সময় না যত বেশি ভোটার বিজেপির বিরুদ্ধে আমরা ভোট নিয়ে যেতে পারি সেটা হচ্ছে আমাদের কাজ কাজে এই জায়গায় সমস্ত রকম ধরতে হবে উদার দৃষ্টিভঙ্গি নিতে হবে রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি নিয়ে যে কৌশল নিয়ে আমরা অগ্রসর হওয়ার চেষ্টা করছি তাকে বাস্তবায়নের জন্য ভূমিকা আমাদের গ্রহণ করতে হবে সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আপনারা এগিয়ে যাবেন এই বিশ্বাস নিয়ে আপনাদের উপর আস্থা স্থাপন করে এই দেখা যাচ্ছে আকাশে বেগ এ কখনো বৃষ্টির ফোটা পড়ে কখনও বেশি বৃষ্টি আসতে পারে তার মধ্যেও আপনারা কেউ আসন ছাড়েননি বরং সংখ্যা বাড়িয়েছেন আপনাদের সকলের প্রতি এই যে কথা বলার সুযোগ দিলেন চারজনের কথা শোনার পরেও আমাকেও এতক্ষণ আমি বলবো কিন্তু ভাবিনি আমার ধারণা দশ বারো মিনিট বলেই বৃষ্টির আমাকে শেষ করতে হবে কিন্তু আমি তো অনেকক্ষণ কথা বলে ফেললাম আমি উৎসাহিত করছি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে যে দায়িত্ব পালনের জন্য উদাত্ত আহ্বান এবং অনুরোধ আপনাদের রাখছি সেই দায়িত্ব প্রতিফলনের জন্য আপনারা এগিয়ে যাবেন এই বিশ্বাস ব্যক্ত করে কথা বলা শেষ করছি ভালো থাকবেন এবং নমস্কার